পানীয় জলের দাবিতে ভোট বয়কটের ডাক দিল গ্রামবাসীরা। ঘটনা হাওড়ার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত চক শ্রীকৃষ্ণ এলাকায়। সাতই মে মঙ্গলবার রঘুদেববাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক শ্রীকৃষ্ণ গ্রামের দুশো সাতানব্বই দুশো আটানব্বই নম্বর বুথের শেখপাড়া, মল্লিকপাড়া সহ একাধিক পাড়ার বাসিন্দারা পানীয় জলের দাবিতে ভোট বয়কটের ডাক দিয়ে এলাকায় করে মিছিল। ভোট বয়কটকারী স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই রঘুদেববাটি গ্রাম পঞ্চায়েতের চক শ্রীকৃষ্ণ গ্রামের বিভিন্ন এলাকায় পানীয় জলের চরম সমস্যায় ভুগছে মানুষ। পানীয় জল আনতে ওই এলাকায় বাসিন্দাদের যেতে হচ্ছে উলুবেড়িয়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডে। তাদের আরও অভিযোগ, ভোট আসে ভোট যায়, মেলে শুধু প্রতিশ্রুতি। আর তাই এবার প্রতিশ্রুতি নয়, এলাকার মানুষ চায় পানীয় জল।
পাইপলাইনের যেটা জল আছে, পানি যেটা খাবার জল আমরা পাচ্ছি না, খাবার যে জলটা আমাদের পঞ্চায়েত বিডিও সমস্ত জায়গাতে জানানো হয়েছে, কিন্তু ম্যাপে নেই, আমাদের ম্যাপের মধ্যে নেই আমরা।
বলছে ম্যাপে নেই, পঞ্চায়েত বলছে আমাদের আমরা ম্যাপে নেই।
কিন্তু ইলেকশনের টাইমে আমাদের আধার কার্ড, I card আমরা ভোট দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের ম্যাপে পাচ্ছি না, আমরা উদ্বাস্তু। এরা ভারতবর্ষের নাগরিক, ভোট একটা মানুষের জন্য তার বিরাট প্রয়োজন, তাকে ভোট দিতেই হবে।
পঞ্চায়েত
কিন্তু আমরা ভোটটা কেন দেবো, কিসের জন্যে? আমার নাম শেখ ফারুক, শ্রীকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা।
এই বুথের ভোটার।
এই।
আর তাই পানীয় জলের দাবিতে মঙ্গলবার সকাল থেকে লোকসভা ভোট বয়কটের ডাক দিয়ে চক শ্রীকৃষ্ণ গ্রামের বিভিন্ন এলাকায় করল স্থানীয়দের একাংশ। ভোট বয়কটকারীদের দাবি, তাদের দাবি মেনে এলাকায় পানীয় জল পৌঁছলে তবেই লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা।
পঞ্চায়েতের ওপর দিয়ে পৌরসভার মানে পাইপ যাচ্ছে, কিন্তু আমাদের জল দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না সেই সব কৈফিয়ত দিতে হবে আমাদের। বহুদিন মানে গোড়া থেকে নিয়ে চলছে, যে থেকে দিদি জিতেছে সেই থেকে নিয়ে সমস্যা চলছে। ভোটটা আমাদের নিয়ে নিচ্ছে ঠিক টাইম এলে। তাই দিলীপের কাছেও যাওয়া হয়েছে, হ্যাঁ, তবে আগে আমাদের আগে আমাদের মুজি ছিল, তো ওনার কাছেও যাওয়া হয়েছে। কেউ মুজি এখন হেরে গেছে, কেউ কিছু কাজ করছে না আমাদের নিয়ে। আমাদের জলের খুব সমস্যা, আমাদের জল চাই, আর নাহলে ভোট বয়কট করে দেবো।
আমরা জল চাইতে গেলে বলছে ম্যাপের বাইরে।
আমাদের গ্রামে যে সমস্ত মানুষ আছে আমরা ভোট বয়কট করে দেবো, আর আমাদের বুঝিয়ে ভোট নিতে পারবে না। আমার নাম শেখ আলিমুদ্দিন।
যেটা আমরা খাবার পানি সেটাও পাচ্ছি না, তার জন্য আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। করে নয় দাদা, দীর্ঘ দশ বছর ধরে আমাদের প্রতিনিধি যারা আছে তারা বলছে আগামী ইলেকশনে আমরা জিতেই তোমাদের পানি দেবো। আর এর জন্য আমরা পঞ্চায়েতেও লিখিত দিয়েছিলাম, ভিডিওতেও দিয়েছিলাম, আর ওই কেএমএসটি যে অফিস বলে সেখানেও আমরা লিখিত দিয়েছি যে আমরা দেখছি করব, এই মানে অবশ্যই আমরা দেবো, আমরা অবশ্যই তাকে ভোট দেবো। যদি আমাদের জল আমাদের কষ্টটা দূর করে দেয় তাকে কেন ভোট দেবো না? আমরা সবাই মিলে তাকে ভোট দেবো। সিরাজউদ্দিন মির্জা, আমি চক শ্রীকৃষ্ণ বাসিন্দা।
পাশাপাশি তারা আরও বলেন, পঞ্চায়েত থেকে বিডিও সকলেই বারবার জানানো হয়েছে পানীয় জলের সমস্যার কথা, কিন্তু তাতেও হয়নি কাজ। আর তাই এবার ভোট বয়কটের পথে হাঁটছে বাধ্য হয়েছে ওই এলাকার বাসিন্দাদের একাংশ।
আর আর রাস্তায় ম্যাপ নেই, পানির ম্যাপ নেই।
রাস্তাঘাটে সব ম্যাপ নেই, সবই তো আছে তো। তাহলে কেন আমরা ভোটটা ভোটটা আমাদের নিচ্ছে কেন? আমরা সুযোগ সুবিধা পাচ্ছি না কেন? এই তো বাইরে হয় সেইখানে, এইখানে মানুষের পৌরসভা পানির তলে আসছি আমি, পৌরসভা থেকে পানির তলে আসছি। তা পঞ্চায়েতেই ভোট দিই তো আগে টুটুল চালা, এখন এই- এই- এই সাহেব হয়েছে, রাজেক সাহেব হয়েছে। কেন এই রঘুদের বাড়ি পঞ্চায়েত গেছি, পঞ্চ- পঞ্চায়েতে গেছি। হ্যাঁ, বলছে আমাদের রাস্তাও ম্যাপে নেই, আর আমাদের পানির কলও ম্যাপে নেই, আর আমাদের ভোট ম্যাপে আছে। পানি নিয়ে যাই তো মানুষের বাড়ি থেকে পানি নিয়ে যাচ্ছি, এই তো এনাদের আহ, কত মুখ ঝুঁকিয়ে পানি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন পানি চাই, আমাদের অনেক সুযোগ সুবিধা চাই। বিয়া বেগম আমি।
অন্যদিকে পানীয় জল ইস্যুতে ভোট বয়কট প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য রাজ্জাক মল্লিক বলেন,
মুখে সিদ্ধান্তটা নেওয়ার কারণ আমি বলার থেকে আমাদের যে আপনি এলাকা ঘুরবেন দেখবেন, ভোটের যারা ভোট দেবেন আম পাবলিক, ভোটের সময় তারা এখন তাদের বক্তব্য তারা ভোট এখন দেবে না। কি কারণ না, তারা যখনই ভোটের আগে যখনই ভোট শুরু হয় তখন নেতারা এসে বলে যে তোমাদের কি সমস্যা আছে আমরা মেটাবো, সে যে দলেরই নেতা হোক, কি সমস্যা আছে মেটাবো, ভোটটা আমাদের দাও মেটাবো। আর দীর্ঘ চোদ্দো বছর পনেরো বছর হয়ে গেছে সমস্যার সমাধান হয়নি, আশ্বাস পেয়েছে মানুষের, হ্যাঁ ভোট হয়ে গেলে পরে মেটানো হবে, ঠিক আছে ভালো জিনিস ভোট দেওয়া হয়েছে, ভোট হয়ে যায় মেটানো হয় না। আবার এমএলএ ভোট আসে মেটানো হয় না, আবার পঞ্চায়েত ভোট আসে মেটানো হয় না। তো মানুষ আমাদের এলাকার চোদ্দো বছর ধরে তারা দেয়াল সেট হয়ে গেছে পিঠে জলের জন্যে। জল এমন একটা পরিস্থিতি হয়ে গেছে মানুষ জলের জন্যে পৌরসভার সঙ্গে মারামারি করতে হচ্ছে। পৌরসভা আমাকে ধন্যবাদ দিতে হয় পৌরসভাকে, তারা ওই জলের ট্যাপটা তুলেছে চকশ্রীকৃষ্ণ গ্রামবাসীরা, তাদেরকে ধন্যবাদ দেবে, ওই জলটা খেয়ে দিন যাপন করছে। পঞ্চায়েতে জল নেই, পঞ্চায়েতে জল নেই, জলের প্রকল্প যে প্রকল্পটা হয়েছিল কত কোটি প্রকল্প ছিল আবার হয়তো খেয়াল নেই, ছ কোটি দশ কোটি যাই কিছু হবে, যে প্রকল্প পঞ্চায়েতে ছিল সেই পঞ্চায়েতের প্রকল্পে যে জলটা আসছে শুধুমাত্র আমাদের এই এই দুশো সাতানব্বই আটানব্বই এর কিছু সংখ্যক জায়গা আছে মাইনরিটি বেল্ট, সেই মাইনরিটি বেল্টের পাইপই নেই, জিরো। অথচ আমরা যখন জিজ্ঞাসা করতে যাই কেন এটা হয়নি, কিছু লোক বলে যে এটা ম্যাপের মধ্যে নেই। তো ম্যাপের মধ্যে নেই যখন, তাহলে ভোটটাও নিশ্চয়ই ম্যাপের মধ্যে, ভোটার আছে তারা তো ভোটটা দেবে না ম্যাপের মধ্যে না, ভোট কিসে? তো ম্যাপের মধ্যে নেই যখন তাহলে ভোটও হবে না। তার জন্য মানুষ চিন্তা ভাবনা করেছে জল আসবে, পাইপ পড়বে, জল খাবো, পঞ্চায়েতে যেহেতু ভোট দিচ্ছি সেহেতু আমরা ওখান থেকে জল আসবে, আমরা ভোট নিশ্চয়ই দেবো। নিচের মহলে নিচের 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 মহল যখন কেউ কিছু করছে না, আমরা চাইছি উপরে অন্তত দিদি দিদি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো প্রজেক্ট করেছেন যে জল ঘর ঘর জল, তিনি প্রজেক্ট করেছেন।
আমরা পরিষেবা চাইছি, কিছু চাইছি না, আমরা পরিষেবা চাইছি।
তো তিনি যদি প্রজেক্ট করে দিয়ে থাকেন তাহলে এখনো পর্যন্ত আমাদের এলাকায় মাইনরিটি বেল্টে জল আসেনি কেন? সাতানব্বই দুশো আটানব্বই মাইনরিটি বেল্ট যেটা আছে মুসলিম বেল্ট, সেই
প্রাথমিক
কতগুলো পাড়া কতগুলো পাড়া
বলতে টোটাল চারটে ছটা পাড়া আছে মিনিমাম, ধরে রাখুন পাঁচ হাজার থেকে ছ হাজার লোক বাসিন্দা আছে, বসবাস করে।
তিনটে বুথ,
পাড়াগুলোর নাম।
পাড়া আছে, মিদ্যে পাড়া আছে, লস্কর পাড়া আছে, মল্লিক পাড়া আছে, মোল্লা পাড়া আছে, মিদ্যে পাড়া আছে, তারপরে ওইদিকে ওইদিকে মোল্লা পাড়া আছে, সর্দার পাড়া আছে, জলা পাড়া আছে, এরকম আট থেকে নটা পাড়া আছে।
মল্লিক পাড়া আছে, সর্দার পাড়া আছে।
এই রাজ্য এলাকার বাসিন্দা, আমি সমিতি মেম্বার।
এলাকার বাসিন্দা?
পাশাপাশি পানীয় জলের দাবিতে গ্রামবাসীদের এই ভোট বয়কট প্রসঙ্গে রঘুদেববাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলেন,
অ্যাকচুয়ালি জল সত্যি প্রত্যেকটা মানুষেরই দরকার। জল যদি না পায় তারা অনেক সময় বলতে বাধ্য হয়, ঠিকই কথা। কিন্তু আমাদের পঞ্চায়েতের যে কেএমডি লাইন আছে, যেটা দু হাজার তেরো সালে শুরু হয়েছিল, দু হাজার তেরো সালে যখন শুরু হয়েছিল তখন আমাদের প্রত্যেক মেম্বারকে নিয়ে, তখন প্রধান উপপ্রধান আলাদা ছিল, প্রত্যেক মেম্বারকে নিয়ে মিটিং করে যে যার এলাকায় ম্যাপ পয়েন্টিংটা করে দিয়েছিল। এবং সেই সময় আজকে আমি দেখলাম আপনাদের ভিডিওতে যে সব আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারও রয়েছে রাজ্জাক, রাজ্জাক তখনও আমাদের কিন্তু ওই সময় ওই বডির তৃণমূলের আমাদের মেম্বার ছিল, পঞ্চায়েত বোর্ডের মেম্বার ছিল এবং ওই বুথেরই মেম্বার ছিল। এবং ও ও স্বাভাবিক মেম্বার হিসাবে ও দেখিয়েছে, প্রত্যেক মেম্বারও দেখিয়েছে, দেখে ম্যাপ পয়েন্টিং হয়েছে। কিন্তু সেই দেখে দেখা গেল প্রজেক্টটা দশ কোটি টাকা দাঁড়িয়েছিল, কিন্তু সেই সময় সাফিসিয়েন্ট ফান্ড ছিল না, ছ কোটি দশ লক্ষ টাকা অ্যালটমেন্ট করেছিল, যার ফলে কেএমডি প্রত্যেকটা বুথেরই কোনো না কোনো জায়গা গ্যাপ থেকে গেছে, অর্থাৎ ফর্টি পার্সেন্ট এলাকা গ্যাপ থেকে গেছে। গ্যাপ থেকে যাওয়ার জন্য ঠিক ওই বুথেরও ঠিক ওই ঘটনাটার জন্য ওই জায়গাটা গ্যাপ পড়ে গেছে। কিন্তু তার পরবর্তীকালে আমরা অনেকবারই চেষ্টা করেছি যাতে এইগুলো আসে, মানে এইগুলো পুরনো হয়। আমরা কেএমডিকে আবার চিঠি করেছি, তারপরে তারপরে চিঠি করেছি। চিঠি করা সত্ত্বেও দেখি আমরা কিন্তু সেই পাইপ লাইন করে দিতে পারিনি কেএমডি। এবং এরপরেও আমরা নিজেরা পঞ্চায়েত থেকে গতবারে যখন আমি প্রধান ছিলাম, আমরা ঠিক করলাম যে প্রত্যেকটা বুথের মানে নির্দিষ্ট মানে খুব জায়গা যেখানে খুব জলের দরকার সেই জায়গায় একশো মিটার করে পাইপ দেবো। সেই দেওয়ার পরে আমরা বিয়াল্লিশ লাখ টাকা টাইট ফান্ড থেকে কিন্তু আমরা টেন্ডারও করেছিলাম। টেন্ডার করার পরেও কিন্তু কেএমডি আমাদের পারমিশন দেয়নি। না দেওয়ার জন্য আট মাস আমাদের ফান্ডে টাকাটা পড়েছিল, এর জবাব আমাদের দিতে হচ্ছিল। পরবর্তীকালে যখন পারমিশন দেয়নি তারপরে ওই টাকাতে আমাদের ড্রেন করতে বাধ্য হই। ইদানিং আমাদের যে স্বপ্নের যে প্রকল্প হচ্ছে, জল প্রকল্প হচ্ছে, আমাদের সাগরের জল প্রকল্প হচ্ছে, সেখানে ক্ষেত্রেও দেখা যাচ্ছে বিডিও সাহেব, এমএলএ, পিএইচই, কেএমডিএ মানে ডিএম সবাইকে নিয়ে এবং পঞ্চায়েত সমিতির মেম্বারদের নিয়ে আমরা একটা মিটিং হয়েছে। সেখানেও আমি দাবি করেছিলাম যে যদি না হয় পার্শ্ববর্তী পৌরসভার সঙ্গে আমার ওই জায়গাটা কানেকশন করে দিতে। যেহেতু আমাদের এই চক শ্রীকৃষ্ণটা সেন্সাস দীর্ঘদিন ধরে, প্রথম দিন থেকেই, যতদিন থেকে সেন্সাস শুরু হয়েছে ততদিন থেকেই পৌরসভা দিয়েই সেন্সাসটা হয়। এবং আমরা অথচ থাকি আমরা সাঁকরাইল পঞ্চায়েত সমিতির আন্ডারে রঘুদারি গ্রাম পঞ্চায়েতের মধ্যে থাকি।
এই দ্বিচারিতার জন্য বারে বারে এমনকি শরৎ সদনে ডিএমকে আমি কমপ্লেন করি, ডিএম ভিজিট করতে পাঠায়, সিইও মানে আমাদের বিডিও সাহেবও পাঠায়, সেই রিপোর্টও যায়। এখন নতুন সেন্সাস হয়নি, কি হবে আমি বলতে পারছি না। কিন্তু এর ফলে কি আমাদের এই চকশ্রীকৃষ্ণ জায়গাটা রেশন কার্ডেরও সমস্যা হচ্ছে এবং আমাদের জলেরও সমস্যা হচ্ছে। এবং ওইখানকার লোকেরা যখন আগের বারে এসেছিলো, আমি অনুরোধ করে দুটো ট্যাপের ব্যবস্থা করেছিলাম, সাহায্য করেছিল। পার্শ্ববর্তী আমাদের যে কাউন্সিলর ছিল উনি সাহায্য করেছিল, কিন্তু বলেছিল এইরকম ছ সাতটা জায়গায় আছে যেখানে ওইভাবে সম্ভব নয়। সেই সাতটা জায়গাতে আমরা নতুন করে পিএইচই থেকে ডিপিআর করে দিচ্ছি, ওইখানেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট হবে, আর ওই জলও ব্যবহার করতে হবে না। কারণ আমাদের চকশ্রীকৃষ্ণের জল প্রচুর আয়রন, ওটা খাওয়ার অযোগ্য জল। কিন্তু ওই ওই জিনিসটা তো আমরা কিছু করতে পারবো না, এটা টেকনিক্যাল ব্যাপার, ইঞ্জিনিয়ারদের ব্যাপার। এই জন্য আমাদের আশ্বস্ত করেছে যে ডিপিআর আমাদের হয়ে গেছে, জমা দিয়েছে। আমাদের গ্রামটা শুধু আলাদাভাবে একটা মানে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করে করে দেবে। চব্বিশ সালের মধ্যে একই সঙ্গে হবে, যেটা এই যে জল আসছে এরই সঙ্গে আমাদের ওইটা আলাদাভাবে হয়ে যাবে। নতুন করে প্ল্যান্ট বসিয়ে, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসিয়ে এবং রিজার্ভার ট্যাঙ্ক হয়ে ওইখানেই আমাদের গ্রামটাতে জল সরবরাহ। নতুন সেন্সাস না হলে আমি এখন বলতে পারবো না। সেই সময় যা প্রতিবাদ করা করেছি, যা চিঠি করা করেছি, ডিএম ম্যাডাম মুক্তায় আরজা মহাশয় ছিলেন, উনি একদম ফিল্ডে পুরো দেখে নিয়েছেন এবং সেই সেন্সাস বুঝে নিয়েছেন যে আমরা এখানকার বাসিন্দা, অথচ সেন্সাস হচ্ছে পৌরসভা দিয়ে। এবং মাত্র পাঁচশো আটটা রেশন কার্ড এসেছিল, অথচ আমাদের প্রায় সাড়ে তিন হাজার চার হাজারের মতো প্রায় জনসংখ্যা, আমাদের ভোটার অথচ এইদিকে, কিন্তু সেন্সাস হয় দীর্ঘদিন ধরে না, প্রথম দিন থেকে যখন থেকে পঞ্চায়েত গঠন হয়েছিল তখন থেকেই সেন্সাস হতো, আমরা জানতাম না। আমি দু হাজার আট সালে আসার পরে দু হাজার এগারো সালে যখন প্রথম সেন্সাস হয় তখন আমি প্রথম জানতে পারি যে আমরা থাকি এদিকে, সেন্সাস হয় ওইখান দিয়ে, যার ফলে একটা ডিস্টার্ব হয়ে গেছে। সেই সমস্যাটা মেটানোর জন্য ওই করেছে। এবং আমি বিরোধী দল নেতা যে আমাদের রাজ্জাক আছে, যে সেই সময় মেম্বারও ছিল কেএমডির সময়, তাকেও বলেছি যে পঞ্চায়েতের থেকে তো বিডিও সাহেব যদি কেএমডিকে যদি একটা রেফারেন্স করে আর তো তাড়াতাড়ি কাজ হয়, জলের জন্য দেওয়া হচ্ছে, ও করছে, অসুবিধা কিছু নেই। যদি ও যদি বিডিও সাহেবকে বলেও যদি কেএমডির জলটা আপাতত পাইপ ফেলে ওই জায়গায় সমাধান করতে পারে, এবং তাতে যদি এই বডির কারো সই লাগে, প্রধান উপপ্রধান সই লাগে, করে দেবো, অসুবিধা নেই, ভালো কাজ তো এটা। আনা হয়েছিল এবং তিনি ওটা এনকোয়ারি করেছিলেন, তার রিপোর্টও বিডিও থেকে কিন্তু ওখানে জমাও পড়ে গেছে এবং সেটা থেকে বলেছিল এটা সেন্সাসটা কাটতে গেলে একদম দিল্লি থেকে কাটতে হবে এবং ডিএমএফ থেকে একদম দিল্লিতেও পৌঁছে দেওয়া হয়েছে। আমি রাজ্জাককেও অনুরোধ করবো যে ও যেন, যেহেতু বিরোধী দল নেতা, ও যেন বিডিও সাহেবকে বলে এই ব্যাপারটা তদারকি করে। ডিপিআর ব্যাপারটা করে দিয়েছে, ওখানেই বলেছে আমাদের ডিক্লেয়ার করেছে এবং ও ছিল আমার সঙ্গে, এবং ওইখানে ওইটাও যেন হয় আর সেন্সাসটাও যাতে এই আমাদের সাঁকরাইল ব্লকের আন্ডারে থাকে, সেটা ওর উচিত ওখানে বিডিও সাহেবকে বলা, এবং বিডিও সাহেবকেও বললে, পঞ্চায়েত সমিতির থেকে বিডিও সাহেব বললে আরও তাড়াতাড়ি আমার কাজ হবে। এবং ওই এলাকার যে লোকগুলো আজকে বিক্ষোভ করছে, স্বাভাবিক জলের জন্য বিক্ষোভ করছে, ইলেকশনের সময় যেটা কাম্য নয়, অনেকদিন আগ থাকতেই করেছে, হয়তো পায়নি বলে এখন ইলেকশনের সময়তেই মানুষ এই হাতিয়ারগুলো করে করছে। আমি আমি তাতে আপত্তি নেই, যদি জল আসে যে কোনোভাবেই আসুক, আমি সহযোগিতা করবো। আমার কোনো দিলীপ দে, উপপ্রধান, রঘুদেব বাটি গ্রাম পঞ্চায়েত।
নাম আর।